সব 120, সব 120, সব 120, যেটা নেবেন 120।
হায় হায় রে ভাই,
আবার ভাই অফার আছে কি জানেন, 200 পিস প্যান্ট নিলে 10 পিস প্যান্ট ফ্রি।
কি
শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি 50 টাকা, আমি মাত্র 120 টাকা। এটার দাম হইব 120 টাকা, এটাও 120 টাকা।
কত
দেখো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, দেখছেন?
ভাই? এটা শুধু ঝাঁকা নাকা কভার দিচ্ছেন ভাই,
হ্যাঁ, ঝাঁকানাকা অফার ভাই, স্টক খালি, অনলি 80 টাকা।
80 টাকা করে।
হ্যাঁ, অনলি 80 টাকা।
ভাই এই একটা বোরকা ভাই খুচরা বাজারে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
খুচরা বাজারে আপনি 300 টাকা বিক্রি করেন না, অনলি 150 টাকা। মার্কেটে কিনতে গেলে 1200-1300 টাকা, আমি এত রেট দিব না ভাই, মাত্র অনলি 120 টাকা। ফুল স্টেজ হবে, দেখছেন?
ওরে ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাইনুল ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই কেমন আছেন? শুকুর আলহামদুলিল্লাহ। ভাইজান আপনাদের সব আসার লোকেশনটা বলে দেবেন।
আমার শপের লোকেশন 64 জেলা মানুষ তো সদরঘাট চিনে, সদরঘাট আইসা নৌকা পার হয়ে তেলঘাট আসবেন, তেলঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আমাকে একটা ফোন দিবেন, আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
তা ভাইজান আপনি সর্বপ্রথম এখানে বলে দেন ভাইজান কি কি ধরনের আইটেম বিক্রি করেন?
এই যে ভাই আমাদের এখানে আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা, প্যান্ট, হ্যাঁ সকল ধরনের কালেকশন পাইবো ভাই।
জি সকল ধরনের কালেকশন পেয়ে যাবে তো? তা ঠিক আছে ভাইজান, আজকে ফার্স্ট অফ অল আমাদের কোন কালেকশন শুরু করবেন?
এই যে ফার্স্টে ভাই হলো প্যান্ট, যেটা ছেলেদের জরুরি, ঠিক আছে?
প্যান্টের কালেকশন, জরুরি জিনিস।
এই দেখেন, এই যে একটা প্যান্ট তয়লা ওয়াশের মধ্যে, দেখছেন ভাই?
মাশাআল্লাহ। জি ভাই,
দেখছেন? এই যে একটা প্যান্ট, এটি কিন্তু ভাই ফুল স্টেজ হবে।
ফুল স্টিচ।
হ্যাঁ ভাই ফুল স্টেজ হবে, দেখছেন?
ওরে ভাই রাবার দিচ্ছেন নাকি রে ভাই?
না না ফুল স্টেজ লাভার না ভাই। এই এটা ভাই মার্কেটে কিনতে গেলে 1200-1300 টাকা, আমি এত রেট দিব না ভাই, মাত্র অনলি 120 টাকা।
এটা কত দিচ্ছেন ভাই? কি বলেন ভাই?
হ্যাঁ ভাই অনলি 120 টাকা।
সাইজ কত কত থাকবে?
27 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবো।
ওরে ভাই এটা ব্যাক সাইডটা দেখি ভাই প্যান্টের।
এই যে ব্যাক সাইড,
ওরে ভাই তা আর অনেক সুন্দর প্যান্ট নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই এই দেখেন, এই যে একটা কালো,
ভাই এইসব প্যান্টের কোনো সমস্যা হলে চেঞ্জ করে দেবেন তো?
অবশ্যই ভাই চেঞ্জ করে দেন, পুরো ফুল স্টেজ, দেখছেন ভাই?
ওরে ভাই তো রাবার।
এই দেখেন ভাই শিলি দেন, পাকা শিলি, এটি নিজস্ব গার্মেন্টসের মাল, দেখছেন?
ওরে ভাই সম্পূর্ণ ফিনিশিং ভালো থাকবে নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
আচ্ছা ভাই এইসব প্যান্টে আপনার কাছ থেকে নিলে কত পিস মাল নিতে পারবে মিনিমাম?
এটি আপনি অতিবর্ত আমরা তো 120 করে বিক্রি করি, আপনি যেহেতু নতুন ব্যবসা হইবেন, আপনি সর্বনিম্ন 50 পিস নিতে পারলে আমরা দিয়া দেবো, সমস্যা নেই।
এটা কত নিচ্ছেন?
এটা রেট 120 টাকা, যেটা নেবেন 120 টাকা, যেটা নেবেন 120 টাকা।
জি ভাইয়া।
এই যে ফুল স্টেজ কালোর মধ্যে, দেখছেন?
ওরে ভাই
এই যে ব্যাকসাইড দেখেন, হ্যাঁ এটাও 120 টাকা।
এটা 120 টাকা করে। তা ঠিক আছে ভাই, এখানে যে কিছু এই যে চায়না পলি আছে
হ্যাঁ চায়না বলে, এটার রেট আবার একটু বেশি ভাই, এটা ভাই শোরুম কোয়ালিটি, এটা একটু রেট বেশি।
কত ভাই?
এটা হলো গিয়ে আপনার 150 টাকা।
কি বলেন সত্যি তো?
হ্যাঁ ভাই 150 টাকা, হ্যাঁ 150 টাকা ইনশাল্লাহ দেবো ভাই।
আসলে কি দেবেন না ক্রেডিট বেশি বলবেন?
আমরা ইউজ পরিমাণ প্যান্ট আছে, দেখছেন? ইউজ পরিমাণ প্যান্ট, এই ইউজ পরিমাণ প্যান্ট আমরা সব অফারে ছেড়ে দিয়েছি ভাই।
ওরে ভাই অফারে কত দিচ্ছে আজকে?
হ্যাঁ 120, 120, 120, ঠিক আছে, সব 120, সব 120, সব 120, যেটা নেবেন 120।
হায় হায় রে ভাই,
আবার ভাই অফার আছে কি জানেন, 200 পিস প্যান্ট নিলে 10 পিস প্যান্ট ফ্রি।
কি তাই নাকি?
হ্যাঁ ভাই এই যে 10 পিস প্যান্ট ফ্রি, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস প্যান্ট ফ্রি।
গুনে গুনে 10টা ফ্রি।
হ্যাঁ 10 পিস প্যান্ট ফ্রি দিব ভাই।
তো ঠিক আছে ভাই, তারপর আর কি দেখাবেন আমাদের কালেকশন?
তারপরে আছে এই যে ভাই শার্ট, শোরুম কোয়ালিটির শার্ট, ঠিক আছে?
সব শোরুম কোয়ালিটি ভাই।
হ্যাঁ এটি আপনার M L XL size হবে। এই দেখেন এই শার্টটা
ভাই এইসব শার্ট তো ভাই আর খুচরো বাজারে কত টাকা হবে ভাই?
খুচরা বাজার আপনি 300 টাকা পাচ্ছেন না, আমাদের 150 টাকা নিয়ে 300 টাকা পাচ্ছেন না, আর কি লাগে?
ভাই এটা তো গুলিস্তান সাইনবোর্ড লাগায় ভাই 300 টাকা করে বিক্রি করে নাকি?
হ্যাঁ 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 গুলিস্তান কন, আপনি নিউ মার্কেট কন, সব জায়গায় বিক্রি করা ভাই। এই দেখেন এই যে আমি নিজেও পরে আছি, হ্যাঁ, এটা আমার এখানের শার্ট।
এটা আপনি এখানে শার্ট।
এই দেখেন, এই যে একটা প্রিন্টের শার্ট, ঠিক আছে?
জি ভাইয়া,
এটি অনলি 150 টাকা, দেখছেন?
জি ভাইয়া। ভাই সব শার্টে কত কোথায় কত সাইজ থাকে?
এটা হলো আপনার M L XL থাকে।
জি, এটার এটা কত দিচ্ছেন?
এটাও আপনার 150 টাকা। হ্যাঁ ভাই, 150 টাকা।
150 টাকা করে। জি ভাইয়া। তারপর ভিউয়ার্স এখান থেকে ভাই শার্ট নিলে মিনিমাম কত মাল নিতে পারবে?
শার্ট নিলে আপনি মিনিমাম 50 পিস নিতে পারবেন। এই যে হ্যাঁ, অনেক শার্ট আছে ভাই, আপনি যেইটা পছন্দ হয়, এই দেখেন কত শার্ট, দেখছেন? এই যে শার্ট, আপনি যেইটা পছন্দ হয়, এটা নিমু, এটা নিমু না, এটা নিমু, এটা নিমু না, কোনো সমস্যা না।
ওরে ভাই,
আইসা আইসা দেখা দেখা নেবেন, কোনো সমস্যা নেই।
দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
তা ঠিক আছে ভাই, তারপর আর কি কালেকশন দেখাবেন?
তারপর আছে এই যে ভাই গেঞ্জি, মার্বেল কালার, দেখছেন কত সুন্দর গেঞ্জি,
ওরে ভাই,
পুরা স্টেজ, গরমের আরাম। এটার দাম হলো ভাই 90 টাকা, অনলি 90 টাকা।
অনলি 90 টাকা করে।
এই যে একটা আছে, অনলি 90 টাকা।
ভাই এইগুলো মাল কি কালার ইস্যু থাকবে?
এটি পুরা সবই রিসু করা মাল, হ্যাঁ সব রিসু করা।
রেশু করা মাল থাকবে?
এই যে একটা কলার আছে, সামনে পকেট আছে, এটার দাম হইব 120 টাকা।
জি, কি বলেন ভাই?
হ্যাঁ, অনলি 120 টাকা।
খুচরা বাজারে এইসব একটা গেঞ্জি ভাই কত টাকা বিক্রি করতে পারবে?
এটি আপনি খুচরা বাজারে বেচতে গেলে আপনি বেচতে পারবো 250-300 টাকা, ঠিক আছে? এই যে 120 টাকা, আমি মাত্র 120 টাকা।
আর আপনি?
দেখেন অনেক মাল আছে ভাই, ভিডিও তো দেখা তো সব মাল সম্ভব না, আপনি আসবেন দোকানে দেখাবো, সমস্যা নেই।
জি ভাই,
এই যে এটাও 120 টাকা, 6 পিস করে বান্ডিল থাকবো ভাই, ইউজ পরিমাণ মাল আছে, 6 পিস করে বান্ডিল থাকবো, যে আসবো দেখা নিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা কত? 120 টাকা। জি জি ভাই, দেখ 80 টাকা করে।
এটি অনলি 80 টাকা। হ্যাঁ, অনলি 80 টাকা।
ভাই এই একটা বোরকা ভাই খুচরা বাজারে কত টাকা বিক্রি করতে পারবে?
খুচরা বাজারে আপনি 300 টাকা বিক্রি করেন না ভাই, এটা তো আরো 1200-1300 টাকা দামের বোরকা। আমরা স্টক লটের মাল আনি তো ভাই, 1200-1300 টাকা বোরকা আপনি 300 টাকা করে বিক্রি করেন না, তবুও তো আপনার 280 টাকা লাভ থাকে, আর কি লাগে
তা ভাই আপনার কাছ থেকে মিনিমাম একটা কাস্টমার কত হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে?
ভাই? মিনিমাম সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে।
মিনিমাম 5000 টাকা মাল নিয়ে।
হ্যাঁ, সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে।
তা ঠিক আছে ভাই, আর কি আইটেম বিক্রি করেন আপনি ভাইয়া?
আর এই যে ওয়ান পিস আছে, এই যে আপনি, হ্যাঁ এই যে গেঞ্জি আছে, বান্ডিল বান্ডিল গেঞ্জি, এই যে গেঞ্জিটি দেখাইলাম, যেইটা পছন্দ আপনি নেবেন, ঠিক আছে?
ওয়ান পিসের কালেকশন। জি জি ভাইয়া,
আরো ভাই সুবিধা আছে, যারা একটু কমে চান যে ভাই আমরা ফুটপাতে মেলায় গঞ্জে বিক্রি করবো, তাদের জন্য আছে একটা নতুন অফার, শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি 50 টাকা।
জি
হ্যাঁ, অনলি 50 টাকা।
50 টাকা করে
এটি কি ভাই কইবেন কি এটি পুরাতন মাল? এটি পুরাতন মাল। এটি কি ভাই সাইজ ভাঙ্গা এটা, আর এই সব হলো সাইজ দেওয়া এটুকু।
সাইজ দেওয়া,
হ্যাঁ, এটা আপনার এম এল এক্সেল আর এটা হইবে, এটা এক পিস হইবে, এটা নিবেন, এটা এক পিস হইবে। শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি 50 টাকা। হ্যাঁ, অনলি 50 টাকা।
50 টাকা করে,
যেটা নিবেন 50 টাকা, 50 টাকা, 50 টাকা, যেটা নিবেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নিবেন 50 টাকা।
অনলি 50 টাকা করে।
হ্যাঁ, অনলি 50 টাকা।
তা ঠিক আছে ভাইজান, তারপর আর কি দেখাবেন, কি কালেকশন আজকে ভাইয়া?
আর কালেকশন আছে ভাই, বাচ্চাদের গেঞ্জি আছে, বাচ্চাদের গেঞ্জি আছে। হ্যাঁ, একটা গেঞ্জি দেখে বাচ্চাদের, এই দেখেন আপনার 0 থেকে 5 বছরের, ঠিক আছে?
বাচ্চাদের গেঞ্জি,
এই দেখেন
এটা কত দিচ্ছেন?
অনলি 35 টাকা, অনলি 35 টাকা।
35 টাকা, 35 টাকা থেকে শুরু।
হ্যাঁ, অনলি 35 টাকাতে শুরু, 35 টাকা শুরু থেকে আমাদের 120 টাকা পর্যন্ত গেঞ্জি পাবেন। এই যে সব সাইজ থাকবে, এই যে সব সাইজ আছে, হ্যাঁ সব সাইজ।
জি ভাইয়া, মানে সাইজ মিলানো থাকবো,
এই যে বান্ডিল থাকবে, 12 পিস করে বান্ডিল থাকবে, এটাও নিতে পারবেন।
12 পিস, 12 পিস বান্ডিল থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 পিসে বান্ডিল থাকবে।
জি জি ভাইজান, তারপরে
এই যে এই দেখেন ভাই ওয়ান পিস,
জি ভাইয়া। ভাই এটা কত টাকার ওয়ান পিস কত টাকা দিচ্ছেন?
এটা হলো আপনার 1200, 1300, 1500 টাকার ওয়ান পিস গাউন, মাত্র 70 টাকা।
কি বলেন?
হ্যাঁ, মাত্র 70 টাকা। দেখছেন ভাই কি সুন্দর, এটা কিন্তু কাজের মজুরিও না ভাই, ঠিক আছে, মাত্র 70 টাকা।
জি ভাইয়া, অনলি 70 টাকা করে।
হ্যাঁ, অনলি 70 টাকা। এই দেখেন একটা গ্লাস করা পার্টি ড্রেস, দেখছেন, মাত্র 70 টাকা।
জি, এটা খুচরা বাজারে কিনতে ভাই কত লাগবে ভাই?
এটা খুচরা বাজারে কিনতে গেলে আপনি 350-400 টাকা আপনি বিক্রি করেন না ভাই। আর আমি মাত্র 70 টাকা।
আর আপনি নিচ্ছেন কত?
এই যে চার পাটের দেখেন, মাত্র 70 টাকা।
4 প্যাটে
হ্যাঁ, যেটা নেবেন মাত্র 70 টাকা।
এটা 70 টাকা করে।
হ্যাঁ, মাত্র 70 টাকা, যেটা নেবেন ভাই। এই যে
ভাই আজকের অফারটা ভাই কতদিন থাকবে ভাই?
এই অফারটা থাকবে আপনার 12 মাস। হ্যাঁ, 12 মাস এই অফার থাকবে, মাত্র 70 টাকা।
12 মাস থাকবে? ওরে ভাই, ভাইটা শুধু ঝাঁকা নাকা অফার দিচ্ছেন ভাই
এই যে মাত্র 70 টাকা, দেখছেন? হ্যাঁ, ঢাকা নাকা অফার ভাই, স্টক খালি করে এলাম। এই যে আবার এসে বোরকা আছে আপুদের জন্য, এই দেখেন বোরকা, দেখছেন কত গাউনা, কত ঘেরালা বোরকা।
আপুদের জন্য। ওরে ভাই, এগুলো কত?
এটা মাত্র 80 টাকা। এই যে একটা, হ্যাঁ মাত্র 80 টাকা।
বোরকা 80 টাকা।
ভাই অফারে ছেড়ে দিতেছি ভাই, স্টক অনেক মাল আছে তো। এই যে মাত্র 80 টাকা, দেখছেন কত ঘের।
ওরে ভাই,
এই যে একটা কালোর মধ্যে, দেখছেন কালোর মধ্যে আপনি বোরকা পাইবেন মাত্র 80 টাকা, দেখছেন?
এত সুন্দর সুন্দর বোরকা 80 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা,
ওরে ভাই, এটা তো আরো অনেক গর্জিয়াস।
হ্যাঁ মাত্র 80 টাকা, দেখছেন কত গর্জিয়াস ভাই। এটা কিন্তু স্টোনের দামও না ভাই, ঠিক আছে?
জি ভাইয়া,
এই দেখেন বেকার কিনলে বসে রাখবেন ভাই, বেকার সমাজের জন্য ক্ষতিকর। এই দেখেন আপনি 5000 টাকা হলে বিজনেস করেন না ভাই, এই হ্যাঁ অনলি 5000 টাকা নিয়ে বিজনেস করেন।
অনলি 5000 টাকা দিয়ে।
এই দেখেন, এই দেখেন,
ওরে ভাই, তা ঠিক আছে ভাইজান, এইসব কালেকশন ভাই আপনার দোকানে যদি কেউ না আসতে পারে ভাই কিভাবে নিতে পারবে?
দেখছেন ভাই। আপনার 64 জেলা আপনি কাজের মাধ্যমে যদি আপনি জানেন আমার কাজ আছে ভাই, আমি মালটা নিয়ে আসতে পারবো না, আপনি ইমো হোয়াটসঅ্যাপে আপনার নক দিবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে মাল যায়। 1020 টাকা পেমেন্ট করবেন, আমার লাখ টাকার মাল পাঠিয়ে দিব, ওখান থেকে টাকা দিয়ে মাল উঠে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।